প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ইতিহাস তৃতীয় অধ্যায়ের একটি টিকা, নীল বিদ্রোহ। ভূমিকা। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সনদ আইন দ্বারা নীলচাষে কোম্পানির একচেটিয়া অধিকার লুপ্ত হলে কোম্পানির বহু কর্মচারী ব্যক্তিগতভাবে এবং কোম্পানির বাইরে অন্যান্য ইংরেজরাও অতি লাভজনক নীল চাষে নেমে পড়ে। নীলকররা সীমাহীন শোষণ চালিয়ে দরিদ্র প্রজা চাষিদের নীল চাষে বাধ্য করে। তাদের অত্যাচারের বিরুদ্ধে বাংলায় ক্ষুব্ধ চাষিরা আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ নাগাদ যে আন্দোলন গড়ে তোলে তা নীল বিদ্রোহ নামে পরিচিত। কারণ। নীল বিদ্রোহের কারণগুলি হল এলাকা ও বেএলাকা চাষ। এলাকা চাষে চাষিদের বিভিন্ন খরচ নীলকরদেরই বহন করতে হতো, কিন্তু বেএলাকা চাষে সমস্ত খরচ নীল চাষিদেরই করতে হতো। বেএলাকা চাষে নীল চাষিরা দাদন বা অগ্রিম অর্থ নিয়ে নীল চাষ করত। দাদনের টাকা আজীবন শোধ করতে না পারলে কৃষকরা সারা জীবন নীল চাষে বাধ্য থাকত। লাভজনক দ্বিতীয় পদ্ধতিতে বেশি নীল চাষ হতো, ফলে মূলত নীল চাষিরা শোষণের শিকার হতো। নীলকর সাহেবদের অত্যাচার। নীলকররা নীল চাষিদের নানাভাবে অত্যাচার করে নীল চাষ করতে বাধ্য করত। অনিচ্ছুক চাষিদের প্রহার করা, লুণ্ঠন, শোষণ, চাষিদের স্ত্রী কন্যার সম্মানহানি করা প্রভৃতি নানাভাবে চাষিদের অত্যাচার করত। চাষিরা অত্যাচারে অতিষ্ঠ হয়ে বিদ্রোহ ঘোষণা করে। প্রতারণা ও কারচুপি। নীলকররা নীলচাষিদের বিভিন্নভাবে প্রতারণা করত। নীল কেনার সময় নীলের ওজন কম দেখাতো, কম দামে নীল বিক্রি করতে বাধ্য করত। তাছাড়া জোর করে বিভিন্নভাবে অর্থ আদায় করত। এই ছিল বিদ্রোহের অন্যতম কারণ। পঞ্চম আইন। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের শাসনকালে পঞ্চম আইনে বলা হয়, দাদন নিয়ে নীল চাষ না করলে বা তা বেআইনি বলে গণ্য হবে এবং অপরাধীর জেল হবে। অবিচার। অত্যাচারিত নীলচাষিরা আদালতে গিয়ে গিয়েও সুবিচার পেত না। আইন ছিল নীলকরদের স্বার্থ রক্ষার জন্য, চাষিদের জন্য নয়। তাছাড়া পুলিশ প্রশাসন সবই ছিল নীলকর সাহেবদের পক্ষে। অন্যান্য কারণ। ফরাজি, ওয়াহাবি, সাঁওতাল, কোল বিদ্রোহীদের আদর্শ দ্বারা বহুলাংশে অনুপ্রাণিত হয়ে নীলকরদের বিরুদ্ধে বাংলায় অনিচ্ছুক চাষিদের বিদ্রোহ সংগঠিত হয়। গুরুত্ব বা ফলাফল। নীল বিদ্রোহের গুরুত্ব ছিল তাৎপর্যপূর্ণ। এই বিদ্রোহের গুরুত্ব বা ফলাফলগুলি হল আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে নীল চুক্তি আইন রদ করা। নীল বিদ্রোহের ব্যাপকতা লক্ষ্য করে সরকার বাধ্য হয়ে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে নীল কমিশন গঠন করে। এই কমিশন নীল চাষকে নীল চাষিদের ইচ্ছাধীন বলে ঘোষণা করে। নীল বিদ্রোহ ছিল একটি সফল আন্দোলন, কারণ এর মধ্যে দিয়ে এদেশে নীলের চাষ বন্ধ হয়। নীল বিদ্রোহ বাঙালি জাতীয়তাবাদ বৃদ্ধিতে সহায়তা করে।
ব্লেয়ার ক্লিং তার ব্লু মিউনিটি গ্রন্থে দেখান যে নীলকর সাহেবদের পতনের ফলে নিম্নবর্ণের কর্তৃত্ব সুদখোর মহাজনদের হাতে যায়। নীল বিদ্রোহের ফলেই বাংলার কৃষক, জমিদার, শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হয়। বৈশিষ্ট্য। বাংলায় কৃষক আন্দোলনের ইতিহাসে নীল বিদ্রোহ কিছু অনন্য বৈশিষ্ট্যের স্বাক্ষর রেখেছিল। নীল বিদ্রোহ ছিল বাংলার সফল ব্রিটিশ বিরোধী আন্দোলন। এই আন্দোলনের ফলে বাংলায় নীল চাষ বন্ধ হয়ে গিয়েছিল। ব্যাপকতার দিক থেকে এই আন্দোলন স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী ছিল। নদিয়া, বারাসত, মালদা, ফরিদপুর প্রভৃতি বাংলার এক বিস্তীর্ণ অঞ্চলে এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। নীল বিদ্রোহের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হল এই বিদ্রোহের মধ্যবিত্ত সম্প্রদায়ের সমর্থন। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, শিশির কুমার ঘোষ প্রমুখের পাশাপাশি বিভিন্ন পত্রপত্রিকাও এই আন্দোলনকে নৈতিক সমর্থন জুগিয়েছিল। নীল বিদ্রোহের সংঘবদ্ধতা এই আন্দোলনের অপর এক বৈশিষ্ট্য। এই বিদ্রোহে কৃষক ও জমিদাররা যৌথভাবে নীলকরদের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল। নীল বিদ্রোহ কোনোভাবেই সাম্প্রদায়িক আন্দোলন ছিল না। নিপীড়িত হিন্দু, মুসলমান, কৃষক একযোগে নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। অন্যান্য বৈশিষ্ট্য। এই বিদ্রোহের অন্যান্য বৈশিষ্ট্য হল এটি শুরুতেই হিংসাত্মক বিদ্রোহ ছিল না। এই বিদ্রোহ জমিদার ও মহাজন বিরোধী ছিল না, বরং তা ছিল নীলকর বিরোধী বিদ্রোহ। উপসংহার। পরিশেষে বলা যায় যে বাংলা তথা ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে বিদ্রোহ ছিল একটি সংঘবদ্ধ স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন। প্রকৃতপক্ষে পরাধীন ভারতের মাটিতে নীল বিদ্রোহ জাতীয় আন্দোলনের প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করে, যা পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামীরা সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের ঘৃণ্য শাসন ও শোষণের বিরুদ্ধে আন্দোলনের প্রধান অস্ত্র হিসাবে গ্রহণ করেছিল।